যে ক্যাম্পাসের পরিচয় আধুনিকতা, উদারতা আর ওয়েস্টার্ন লাইফস্টাইলে, সেই ক্যাম্পাসেই দেখা গেল অবিশ্বাস্য এক দৃশ্য। কোরআন ও সিরাতের আলোয় বদলে গেল পুরো পরিবেশ, আর হাজারো তরুণ তরুণী ডুবে গেল আধ্যাত্মিকতার আবহে। কোরআন অবমাননার ক্ষত মুছে দিয়ে নবী প্রেমের পবিত্র জাগরণ ছড়িয়ে পড়ল পুরো নর্থ সাউথ ইউনিভার্সিটি ক্যাম্পাসে। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
নর্থ সাউথ ইউনিভার্সিটি দেশের প্রথম বেসরকারি আধুনিক ক্যাম্পাস, যেখানে সাধারণত আলোচনায় থাকে স্টার্টআপ, মডেল ইউনাইটেড নেশন, গবেষণা, বৈশ্বিক প্রতিযোগিতা আর ওয়েস্টার্ন লাইফস্টাইল। কিন্তু সেই পরিচিত দৃশ্য যেন পাল্টে গেল হঠাৎ এক রাতে। ৯ ডিসেম্বর সকালে ক্যাম্পাসটিতে ঢুকতেই যেন প্রশান্তিময় পবিত্র অনুভূতির ঢেউ আছড়ে পড়ল শরীরে। কোরআনের আয়াত, শরিয়াহ অনুপ্রেরণা, মনোমুগ্ধকর ক্যালিগ্রাফি আর ইসলামী ভাবধারায় নির্মিত নানান প্রতীকে সেদিন সাজানো হয়েছিল ক্যাম্পাসের প্লাজা, করিডোর ও অডিটোরিয়াম। চারপাশে ছড়িয়েছিল এক ধরনের স্নিগ্ধ নীরবতা, কোনো কোলাহল নয়, বরং অন্তরের গভীরে ছুঁয়ে যাওয়া এক শান্ত আধ্যাত্মিক স্পর্শ। এমন পরিবেশে দাঁড়িয়ে মনে হচ্ছিল এটি শুধু নর্থ সাউথ ইউনিভার্সিটির রূপান্তর নয়, যেন দেশের পুরো তরুণ সমাজের জন্য এক নতুন অধ্যায়ের সূচনা, যেন তারা এক মুহূর্তেই ফিরে পেয়েছে আত্মপরিচয়ের আলো, তাওহীদের বিশ্বাসের শক্তি ও সুন্নার অনুকরণে পথ চলার নতুন অর্থ। আগের দিন ৮ ডিসেম্বর অনুষ্ঠিত কনফারেন্সের মূল মঞ্চে যখন শিক্ষার্থী আয়মান ধীর আর শান্ত কণ্ঠে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত বর্ণনা শুরু করলেন, পুরো হলরুম যেন মুহূর্তেই নীরব হয়ে গেল। তার উচ্চারণে ছিল ভক্তির কোমলতা, ভালোবাসার সূক্ষ্ম কম্পন আর এক গভীর শ্রদ্ধাবোধ, যা অডিটোরিয়ামের প্রতিটি কোণায় নিঃশব্দ ঢেউয়ের মতো ছড়িয়ে পড়ছিল। সিরাত পাঠের এক পর্যায়ে তিনি বলেছিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতকে ভাই ডাকতেন, আর ঠিক তখনই তার কণ্ঠ থমকে আসে। শব্দগুলো যেন বুকের ভেতরেই আটকে যায়। অশ্রু ভেজা চোখে তিনি মাথা নিচু করেন আর মুহূর্তেই কান্নায় ভেঙে পড়েন। কোনো নাটকীয়তা নয়, বরং নিখাদ ভালোবাসা ও আত্মসমর্পণের অশ্রু।
তিনি বললেন, তোমরা তো আমার সাহাবী, আমার ভাই তো তারা যারা পরবর্তীতে আসবে, আমাকে না দেখেও তারা আমার প্রতি ঈমান আনবে।
তিনি আমাকে, আপনাকে ভাই বলে সম্বোধন করেছেন।
সেদিনের সেই দৃশ্য যেন সবাইকে স্মরণ করিয়ে দিল, ভালোবাসার ভাষা কখনো উচ্চস্বরে বলা লাগে না। সত্য অনুভূতি মানুষের হৃদয়েই সবচেয়ে প্রগাঢ়ভাবে প্রতিধ্বনিত হয়। তার কান্নার মুহূর্তে যেন চারপাশের সময় থমকে দাঁড়িয়ে যায়, নেমে আসে এক নিখাদ নীরবতা, যেন পুরো ক্যাম্পাসের হৃদয়ে জমে থাকা আবেগ হঠাৎ বিস্ফোরিত হয়েছে। দর্শকদের চোখেও তখন ধীরে ধীরে উঠে আসে অশ্রু, ভালোবাসা ও শ্রদ্ধা। আধুনিক স্মার্টনেস ও ওয়েস্টার্ন লাইফস্টাইলের গ্ল্যামার ছাপিয়ে বিশ্ববিদ্যালয়টি যেন মুহূর্তেই ফিরে যায় তার গভীর শিকড়ে, ইমানের টানে, নবীর প্রতি অসম্ভব ভালোবাসার টানে। কোরআন অবমাননার সাম্প্রতিক ঘটনার যে দহন অনেকের বুকের ভেতরে চেপেছিল, সেদিনের সেই একই করিডোর, সেই একই প্লাজা কেঁপে ওঠে নবী প্রেমের অশ্রুসিক্ত আবেগে। মনে হয়েছিল বাতাসও সেই মুহূর্তে ভিজে আছে শ্রদ্ধার ছোঁয়ায়। এই আয়োজনকে কেবল একটি ধর্মীয় অনুষ্ঠান বলা হবে অন্যায়, বরং এটি ছিল এক ধরনের আত্মিক জাগরণ, এক নতুন চেতনার নিঃশব্দ উন্মেষ, যেন পরিচিত ওয়েস্টার্ন লেকচার হল, স্বচ্ছ গ্লাস করিডোর, ব্র্যান্ডেড ব্যাকপ্যাক আর আধুনিকতার প্রতিটি প্রতীক মিলেমিশে তৈরি করেছিল এক অদ্ভুত অনন্য পবিত্র আবহ। একটি বিশ্ববিদ্যালয় যা প্রতিদিন ব্যস্ত থাকে ক্লাস, অ্যাসাইনমেন্ট, স্টার্টআপ আর গ্লোবাল প্রতিযোগিতার আলোচনায়, সেদিন যেন নিজেকে ছুঁয়ে দেখছিল অন্য এক আলোয়, আর সেই আলো ছিল বিশ্বাস, ভক্তি আর অন্তরের গভীর জাগরণের। কনফারেন্সে উপস্থিত ছিলেন বাইতুল মোকাররমের খতিব মুফতি মোহাম্মদ আব্দুল মালিক, শেখ আহমদুল্লাহ, ডক্টর মিজানুর রহমান আজহারি এবং অধ্যাপক মুখতার আহমেদের মতো দেশের শীর্ষ ইসলামিক স্কলাররা।
তাদের প্রত্যেকের বক্তব্যেই উঠে এসেছে তরুণ প্রজন্মের জন্য দিক নির্দেশনা, মানবিকতা, নৈতিকতা আর আল্লাহর পথে ফিরে আসার আলো। মুফতি আব্দুল মালিক বলেন, অন্ধকার থেকে আলোতে ফিরতে হলে কোরআনের দিক নির্দেশনাই সবচেয়ে বড় শক্তি। মাওলানা সাইফুল ইসলাম মনে করিয়ে দেন, কোরআন শুধু ব্যক্তিগত আমল নয়, বরং জাতি গঠনের গ্রন্থ। অধ্যাপক মোখতার আহমদ বলেন, সৃষ্টিকর্তা আমাদের দুটো গ্রন্থ দিয়েছেন, একটি খোলা আর একটি বন্ধ। খোলা গ্রন্থ বিশ্বজগৎ, বন্ধ গ্রন্থ পবিত্র কোরআন। এই গ্রন্থ পাঠ মানুষকে বদলে দেয়। ডক্টর মিজানুর রহমান আজহারি বলেন, ইসলাম একটি জ্ঞানভিত্তিক ধর্ম। তিনি শিক্ষার্থীদের বোঝান, ধর্ম কোনো সংঘাতের নাম নয়, বরং শান্তি, সহাবস্থান ও মধ্যম পথের শিক্ষা। শেখ আহমদুল্লাহ শিক্ষার্থীদের নানান প্রশ্নের উত্তর দেন। তার ভাষায়, ধর্মীয় জ্ঞান শুধু আত্মাকে শ্রদ্ধা করে না, মানুষকে সঠিকভাবে বাঁচতে শেখায়। যুবসমাজ যদি কোরআন সুন্নাহ অনুযায়ী জীবন সাজায়, সমাজ নিজেই বদলে যাবে।
আল্লাহ আমাকে যা দিয়েছেন, আমি জাস্ট আল্লাহ আমার জন্য পাথ ক্রিয়েট করে দিয়েছেন, আমি ওই পাথে হেঁটেছি। আমার আর কোনো ক্যাপাবিলিটি নাই। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন যে কাজটা করছি আল্লাহ যেন কবুল করে। এটার মূল উদ্দেশ্য আমার যেন এটাই থাকে যে আমি আল্লাহর জন্য করছি। আর এটাই আমি আসলে যদি আমার মনের মধ্যে যদি কোনো নিফাক থেকে থাকে তাহলে হয়তো মানুষ এটাকে একসেপ্ট করতে পারবে না। আর যদি আমি এখলাস নিয়ে করে থাকি, আল্লাহর জন্য করে থাকি, তাহলে মানুষ একসেপ্ট করতে পারবে। এবং আমি চাই, আমার আশা যেন আমি আল্লাহর জন্যই করি, আর এটা যেন মানুষের মনে কিছুটা হলেও ইনপুট ফেলতে পারে, মানুষের যেন হেদায়েতের উসিলা হতে পারে। হয়তো এত বড় কিছু আমি করতে পারিনি, তবে আমার মন যদি পরিষ্কার থাকে তাহলে ইনশাআল্লাহ মানুষ হয়তো জিনিসটাকে একসেপ্ট করতে পারবে।
নর্থ সাউথে মনে হয় এটিই সর্বপ্রথম এরকম একটি অনুষ্ঠান।
জি, আমি এক সময় যখন কোরআন অবমাননার বিরুদ্ধে যখন প্রোটেস্ট হয়েছিল, তখন আমি ভিসি স্যারের কাছে একটা কথা তুলেছিলাম যে স্যার, যদি আপনি কোরআনকে মানুষের কাছে পৌঁছান এবং কোরআনের অথেন্টিক যে নলেজ সেটা যদি আপনি মানুষের কাছে পৌঁছান, তাহলে অবমাননার মতো কোনো ঘটনা ঘটবেও না, আর আপনাদের এরকম খারাপ সিচুয়েশনে পড়তে হবে না যেখানে আপনার ইউনিভার্সিটিকে ডিফেন্ড করতে হচ্ছে। প্রতিটা ইউনিভার্সিটিতে যদি এরকম কোরআন কনফারেন্স হয় যেখান থেকে বড় বড় স্কলারদের কাছ থেকে মানুষ কোরআন শিখবে, তাহলে মানুষ কোরআনকে চিনতে পারবে, কোরআনকে বুঝতে পারবে, কোরআনকে ভালোবাসবে। এমনকি যারা ইসলামে বিশ্বাস করে না, অন্তত তারা কোরআনকে সম্মান করতে পারবে। এটা সিলসিলাটা চলতে থাকলে একটা সময় মানুষ কোরআন অবমাননার কোনো ধরনের ঘটনা আশেপাশে দেখতেই পারবে না, কারণ মানুষ এই ধরনের কোনো কাজ করতেই চাইবে না।
এই বৃহৎ আয়োজনের সঙ্গে যুক্ত ছিলেন এনএসইউ বোর্ড অব ট্রাস্টিজের চেয়ারম্যান আজিজ আল কায়সার, উপাচার্য প্রফেসর আব্দুল হান্নান চৌধুরী, প্রতিষ্ঠাতা এম.এ. কাশেম সহ আরও অনেকেই। এম.এ. কাশেম বলেন, ৩২ বছরে প্রথমবার আমরা মুসলিম পরিচয় এভাবে প্রকাশ করতে পেরেছি, এটি আমাদের গর্ব।
ভিসি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন শেখায় মানুষ শুধু পার্থিব জীবনের জন্য আসে না, জ্ঞান, দয়া, উদারতা এসব গুণ নিয়েই আমাদের এগোতে হবে। সেদিনের অশ্রু, নীরবতা, আবদার, ভালোবাসা সবকিছু মিলিয়ে নর্থ সাউথ ইউনিভার্সিটিতে সৃষ্টি হয়েছিল এক নতুন ইতিহাস। ভবিষ্যতের তরুণেরা হয়তো এই দিনটিকে মনে রাখবে, একটি দিন যেদিন একটি বিশ্ববিদ্যালয় নিজের হৃদয়ের দরজা খুলে আবারও ফিরে গেল পবিত্রতার দিকে, যেদিন প্রমাণ হল নবী প্রেম কখনো পুরনো হয় না, শুধু জাগরণের অপেক্ষা করে। Mehedi Hasan, Face the People.